হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, খুব খুব খুবই ভালো আছি। তো দেখো আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তোমরা ভাবছো সকালবেলায় কেন আমি মাছ দেখাচ্ছি, তাই তো? তো মাছ আজকে হচ্ছে সেজো মাসিরা আসবে আমাদের বাড়ি, রাত্রিবেলায় আসবে। তো মা মাছ নিয়ে এসছে সকালবেলা। সকালবেলা মানে তখন তাও সাড়ে দশটা এগারোটা বাজে, কারণ মাছ নিয়ে এসছে। আমি বাছছি, পরিষ্কার করে বেছে তারপর চান করব। তো দেখো মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি চান টান করে এসে রান্না বসালাম। তো রান্না বসালাম। আমাদের আজকে কাল কালকে ছিল রবিবার ছিল, রবিবার কাল ছিল রবিবার। তো কালকে দুপুরবেলা আমাদের মাংস হয়েছিল, মুরগির মাংস হয়েছিল আর আট ট্যাংরা মাছের ঝাল হয়েছিল। বড় আট ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, তো আট ট্যাংরা মাছের শুধু ঝাল হয়েছিল আর মুরগির মাংস কষা হয়েছিল আর যে আলু ভাতে হয়েছিল। মানে বেশি কিছু হয়নি। সন্ধেবেলা যেহেতু সেজো মাসিরা আসবে ওই জন্য আর বেশি কিছু হয়নি। তো সকাল থেকেই ঝিমঝিম করে, ওয়েদারটা তো খারাপ তোমরা সবাই জানো কালকে তো ঝিমঝিম করে বৃষ্টি একবার আসছে যাচ্ছে এরকম। তবে কিন্তু এই বলো তো নটা থেকে মানে এগারোটা পর্যন্ত ভালো একটু মাঝে মাঝে রোদ্দুরও দিয়েছে, কিন্তু আমার সমস্ত জামা কাপড় শুকনো হয়ে গেছে। তো মা আনাজ কেটে দিচ্ছিলো। দেখো আকাশ আস্তে আস্তে মেঘ করে আসছে, মা আনাজ কেটে দিচ্ছে আর আমি এদিকে রান্না করছি। আকাশে আস্তে আস্তে তখন বৃষ্টি পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আমি ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম, এসে আবার দেখো রান্না বসিয়েছি। তো মাছগুলো এত ফুটছিল না আমার হাতে পড়ে গেল, জানো তো, ফোসকাই পড়ে গেছে। তো যেন চাপা দিয়ে দিয়ে মাছগুলো ভাজছিলাম। আর মাকে বলছিলাম এই এই কেটে দিন, তো পেঁয়াজ টমেটো সব কেটে দিচ্ছিলো মা। আদা রসুনটা মানে শনিবার দিন রাত্রিবেলা সব ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো আর কালকে সকালবেলা আমি মা যেহেতু কাসেনে দাঁড়িয়ে থাকবো কেন, আদা রসুনটা পেস্ট করে নিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো আদা রসুন অনেকটাই করে নিয়েছি, আদা রসুন ছাড়ানোর ঝামেলাটা ছিল না, শুধু পেঁয়াজ কাটা আর টমেটো কাটাই ছিল। তো মাছ মাংস সবই হবে সন্ধেবেলা। তো মা আপাতত দুপুরবেলা রান্নাটা করছি। আর এত প্রচণ্ড গুমোট গরম, বৃষ্টি মানে হালকা হালকা বৃষ্টি ঝোড়ো হাওয়া চলছে, কিন্তু গরম আর কমছে না। আর বিশেষ করে রান্নাঘরের সামনে তো বুঝতেই পারছো, রান্নাঘরে যারা থাকে তারা জানো যে কী অবস্থা হয়, প্রচণ্ড গরম থাকে, ঘেমে চান করে যাচ্ছি, মানে এত গরম যে কি বলবো। তারপর দেখো আমি তিনটে গ্যাস জ্বেলে নিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো। একদিকে মাছ ভাজা, একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে চিকেন কষাটাও করে ফেলছি। চিকেন কষাটা করলে আমার ছেলেটাও একটু দুপুরবেলা খাবে, কারণ রবিবার দিন মানেই মাংস। রবিবার দিন মাংস না হলে যেন রবিবার রবিবার মনে হয় না। আর আমার ছেলে তো মাংস প্রিয়, ওর জন্য আরও চিকেনটা আরও দুপুরবেলাই করে ফেলেছিলাম। তো একটু মাংস দিয়ে ভাত খায়, ও আর মাছ খেলো না, মাংস দিয়েই ও ভাত খেলো। তো দেখো একদিকে মাংস বসিয়ে দিচ্ছি, আর কাজের এত চাপ যে আমরা দুজনে ওদিকে কাজ করছি বলে আমার ছেলে এইদিকে দেখো না জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে বলে ফিল্টার থেকে জলগুলোও ভরে দিচ্ছে, ভরে এই দেখো ফ্রিজের সামনে সব জড়ো করে রেখেছে, তারপর ফ্রিজের ভেতর ঢুকিয়ে দেবে বলে। তারপরে শাক ভাজা হচ্ছিলো, সেফুনে শাক নিয়ে এসেছিলো জানো তো মা। সেফুনে শাকটা খুব সুন্দর খেতে, যারা হয়তো তোমরা দেশ থেকে দেখো তারা আমাকে কমেন্ট করে জানো তো, জানাও তো তোমরা সেফুনে শাক চেনো কিনা। আশা করি তোমরা চিনবে, দেশের লোকেরা চিনবে, শহরের মানে শহরের মানুষরা হয়তো অতটা চিনবে না, কিন্তু দেশের মানুষরা খুবই ভালো করে চিনবে।
খুব ভালো খেতে লাগে, আমার তো খুব ভালো লাগে সেপুনে শাক খেতে। আর দেখো চিকেনটার কালারটা এসেছে, দেখেছো কি সুন্দর এসেছে না? চিকেনটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো মটনও নিয়ে চলে এসেছে বাপি, মটনটাও নিয়ে চলে এসেছে। মটনটা কী করবো, সেদ্ধ করে রেখে দেবো জানো তো, যাতে সন্ধ্যেবেলা রান্না করতে সুবিধা হয়। তারপর দেখো বৃষ্টি এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে, আর আকাশ তো মেঘলা করেই গেছে, কারণ রেমাল আসবে, রেমাল আসবে বলে মানে রেডি হচ্ছে, আকাশ সাজছে, এরকম ব্যাপার। তারপর দেখো আমি রান্না করে হাত মুখে সাবান দিয়ে, আর মাছ যেহেতু মাছ রান্না করছি এত গায়ে আষ্টে গন্ধ যে কী বলবো, ওই জন্য মুখ হাত পা পুরো সাবান দিয়ে চলে এলাম। এসে চুলটাও আঁচড়ানি, দেখো চান করেই রান্নাঘরে ঢুকে গেছি, চুল আর আঁচড়ানো হয়নি, এবার আঁচড়াবো, চুল আঁচড়াবো, সিঁদুর পরবো। তো এলাম, এসে ফ্রেশ হবো, নিজে নিজেকে ফ্রেশ হবো নিজে থেকে। তারপরে দেখো আর এদিকে দুপুর অনেকটাই হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে, দুটো বেজে গেছিলো। আর তোমার দাদারা গেছে সেলুনে, ওরা চুল চুল দাড়ি কেটে তারপরে আসবে। আর বাবুর এদিকে খিদেও পেয়ে গেছে, ও আমাকে বলছে খেতে দাও খেতে দাও। আমার আমি বলছি দাঁড়া চুলটা আঁচড়ে নিই, কারণ সিঁদুরটাও পরা হয়নি, আমি চুলটা আঁচড়ে নিই তারপর তোকে খেতে দেবো বলে। তারপর দেখো চুল টুল আঁচড়ে তারপরে বারান্দা দিয়ে এসে দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি, দেখো বৃষ্টি পড়তে আরম্ভ করেছে এক ফোঁটা এক ফোঁটা। তো তারপর ওকে খেতে দিলাম, দেখো বৃষ্টি পড়ছে। তারপরে দেখো চিকেন চিকেন কষাটা দেখেছো, কালারটা কি সুন্দর হয়েছে। বাবুকে এবার খেতে দিয়ে দেবো। আর এদিকে আট টাংরা মাছের ঝালও আমাদের হয়েছে। আর ওইদিকে মাংসর চর্বিটা আর টমেটো কাটা একটুখানি বেশি ছিল, তো ওইটা আর ফ্রিজে ঢোকাইনি, বাইরে রেখে দিয়েছিলাম। আর ট্যাংরা মাছের ডিম নিয়ে এসেছিলো জানো তো, কি সুন্দর খেতে, তো খুব ভালো লাগলো। তারপর দেখো আমরা সবাই, মা খাবার জোগাড় করছে, আমরা সবাই মিলে একসঙ্গেই খেতে বসবো। বাবুর খাওয়া হয়ে গেছিলো, ওকে আগে খাইয়ে দিয়েছিলাম, তো ভাত মেখে দিয়েছিলাম, ও একাই খেয়ে নিয়েছে। আর মা আমাদের খাবার জোগাড় করছে। অনেকটা বেলা হয়ে গেছিলো কালকে খেতে, তিনটে প্রায় বেজে গেছিলো, কারণ ওরা সেলুন দোকান থেকে আসতেই দেরি করেছে। তো আমরাও তারপর খেয়ে নিলাম, খেয়ে দিয়ে দেখো তারপর দুপুরবেলা শুতে এসেছি। তোমাদের দাদাকে বলছি একটু টর্চটা জ্বালো, আমি ভিডিও করি। যেই শুনেছে ভিডিও করি, আমি টর্চটাকে বন্ধ করে দিয়েছে দেখো। তারপর আমি ব্যাক ক্যামেরা করে আবার ভিডিও করছি যে মা আমরা সবাই শুয়ে পড়েছি, বাবু আমি আর দুজনে মারপিট করছি এরকম। আর তোমার দাদা ফোন ঘাঁটছে, বাবু আমি এদিকে মারপিট করছি আর ও ফোন ঘাঁটছে এরকম। শুয়ে একটুখানি শুলাম, চারটে থেকে পাঁচটা সাড়ে পাঁচটা দেড় ঘন্টা শুয়েছিলাম। তারপর উঠে দেখি মা এদিকে চা করেছে, আর আলু পটলটা আমি ছাড়িয়ে রেখেছিলাম, তো আলু পটলটা ভেজে ফেলেছে। তারপর আমি এদিকে যেহেতু আলু ভাজা আলুটা মা ছাড়িয়ে ফেলেছিলো, আমি পিস করে আর পেঁয়াজটা কেটে নিয়ে খাসির মাংসটা একদিকে কষা বসিয়ে দিলাম। কারণ কী বলতো, খাসির মাংসটা করতে তো দেরি হবে, কারণ অনেকক্ষণ ধরেই কষতে টাইম লাগে। দেখো আলুটা ভাজতে আরম্ভ করে দিলাম, কারণ কী বলতো লোকজন আসলে যদি রান্নাই সবসময় করবো তো কথা কখন বলবো, তাই না? যতটা পারছি ওই জন্য দুটো তিনটে জেলে তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছি, তাও রান্না করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো মাসি এস এলো, ন মাসি এসছিলো, সিন্টু এসছিলো আর মুনু এসছিলো।
তো মাসি এসে চা মানে বার করলো, করলো, ছাঁকলো, চা ছাঁকলো, চা আমরা সবাই মিলে চা খেতে বসলাম। তো আমিও একটুখানি চা খেলাম, জানো তো মাথাটা টিপটিপ করছিলো, ওই জন্য একটুখানি চা খেলাম। তো চা খেয়ে এরকম মুনুও চলে এসেছে। তারপর আমি এলাম বিছানাটা গোছাতে। বিছানাটা মানে এত অপরিষ্কার হয়েছিল, আমরা সবাই তিনজনে শুয়েছিলাম, ওই জন্য আর লোকজন আসবে দেখতেও তো খারাপ লাগে, তাই না বলো? ওই জন্য বিছানাটা গুছিয়ে নিলাম পরিষ্কার করে। আর মুনু এদিকে বসে আছে, আর মুনুকে বলছি চেঞ্জ করে নে, ও বলছে না না বৌদি আমি ও থাকবে যেহেতু, বলছে পরে চেঞ্জ করবো, অতটা তাড়া নেই বলে ও আর চেঞ্জ করে না, বিছানাতেই বসেছিলো। আর আমি এদিকে বিছানাগুলো ভালো করে কম্বলগুলো পরিপাটি করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো আবার রান্নাঘরে চলে এলাম। সেজো মাসিরা এসে গেছে, তিন বোনে ওরা গল্প করছে আর আমি এদিকে রান্না করছিলাম। তো তিন বোনে সেজো মাসি, ন মাসি আর আমাদের মা। তারপর দেখো সবাই মিলে একসঙ্গেই গল্প করছিলাম, ভালো লাগছিলো। এবার সবাই মিলে কথা বললে ভালো লাগে না বলো, সময়টাও কেটে যায়। তারপর ফুচকাওয়ালা এসেছিলো, যেহেতু রবিবার আমাদের ওখানে পাড়াতে ফুচকাওয়ালা আসে, সবাই মিলে ফুচকাও খেলাম। দেখো আমি ফুচকা আগে খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমাকে রান্না করতে হবে ওই জন্য আমি আগে খেয়ে ওপরে চলে এসেছিলাম, আর ওরা ফুচকা খাচ্ছিলো তখনও দাঁড়িয়ে। তো ওরা ফুচকা খেয়ে ওপরে চলে এলো, চপ কিনে নিয়ে এসছে। চপ এখন জানো তো আমাদের এখানে চপও আসে, মানে পাড়ার মধ্যে লকডাউন চপ আসে, ওই জন্য চপ কিনে নিয়ে এলো সেজো মাসি, চপ চপ কিনে নিয়ে এসে। ফুচকাটা কালকে খুব একটা ভালো করেছিল না, ওই জন্য ফুচকা কেউ বেশি খায়নি, এসে চপ কিনে নিয়ে এসে মুড়ি খেলো। দেখো আমার এদিকে মাছের ঝাল দুটোও হয়ে গেল, তোমাদের কথা বলতে বলতে মাছের ঝালও হয়ে গেছে। আর এদিকে দেখো বাসন অনেকগুলো পড়ে গেছে, বাসন মাজবো, গ্যাস ট্যাস মুছবো। আর মাছ রান্না করা মানে গোটা চারিদিকে যেন আষ্টে গন্ধ, আমি সার্ফে দিয়ে সব পরিষ্কার করে দেখো মুছেছি, মুছে আর এদিকে বেসিন টেসিনও সব সাবান দিয়ে মেজে ফেলেছি। এত আষ্টে গন্ধ যাচ্ছে আমার নিজেরই খারাপ লাগছে। তারপর নিজে গা হাত ধুয়ে গা ধুলাম, ধুয়ে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে তারপরে এলাম মাসিদের সঙ্গে গল্প করতে। তো মাসিরা সবাই আমার ঘরেই বসেছিল, বসে কথা বলছিল, আমিও এলাম সবার সঙ্গে গল্প করলাম। অনেকক্ষণ ধরে কথা বলছিলাম জানো তো, দিদিভাইরা সবাই গল্প করছিল, খুব ভালো লাগছিলো। অনেক দিন পর লোকজন আসলে খুব ভালোও লাগে ঘরের মধ্যে। তো সেজে মাসি বসে আছে দেখো, আর আমার ছেলে এসে আমার কোলের কাছে এসে বসে পড়লো। আর চুলটা পুরো ভিজে গেছে ঘামেতে, ওই জন্য চুলটা খুলে রেখেছিলাম। তারপর মাসি দেখো ন মাসি চলে এলো, অনেকক্ষণ গল্প করার পর প্রায় এগারোটা বাজে তখন মাসি এলো। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মাসি খাবার বাড়তে এলো সবাই মিলে খেয়ে, কারণ ওরা তো বাড়ি যাবে বলো না। আর ঝমঝম করে বৃষ্টি এসে গেছে, যেহেতু ঝড় হবে রেমাল বারবার খবরে বলছে, ওরা এবার বাড়ি যাবে বলে মাসি বললো না না খেতে দিয়ে দে বলে মাসি খাবার বের বাড়লো, ভাত টাত বেড়ে ওদের সবাইকে খেতে দিয়ে দিল। মা এইদিকে মাছ মাংস সবার পাতে পাতে দিয়ে দিচ্ছে। তো খেতে আবার আর খুব জোর ঝড় আরম্ভ হয়ে গেছে, রেমাল এসে গেছে, মানে আছড়ে পড়েছে যাকে বলে। এমনি বলছে বারবার করে যে বারোটা থেকে ঝড় হবে ঝড় হবে, তো এগারোটা বেজে গেছে, মানে আরম্ভ হয়ে গেছে। তো মাসিরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে গেলো। আর প্রচুর জোর বৃষ্টি পড়ছে, ভিজে ভিজেই গেছে। টোটো টোটোটা অনেকটা দূরেই ছিল, ওই জন্য টোটোটার কাছে যেতে যেতে মাসিরা প্রায় ভিজেই গেছে। তো দেখো মাসিরা মাসি বা দিদিভাই আর ওর নাতি নাতনিগুলো, মানে মাসি নাতি নাতনিগুলো সবাই মিলে চলে গেল। আর দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো। আর সব থেকে ভয় লাগছিলো কী বলো তো, যদি কারেন্টটা চলে যায়। আর তাই হলো জানো তো, আমরা যেই খেতে বসলাম আর কারেন্টটাও চলে গেল। যে কী বলবো, ছোটদাও অনেকক্ষণ ধরে গল্প করছিলো, ছোটদাও তারপর গেল, ওই বৃষ্টিতে ভিজে ভিজেই গেল। আর আমরা এই দেখো বৃষ্টি পড়ছে দেখেছো, আর বৃষ্টি এত ঝোড়ো হাওয়া চালাচ্ছে যেমন, আর বৃষ্টিও পড়ছে, কিন্তু গরম কমছিল না, প্রচণ্ড গরমও ছিল। আর আমরা যেই খেতে বসলাম অমনি কারেন্টটা চলে গেল। আমরা অন্ধকারেই খেলাম, কী করবো বলো, আমাদের এমার্জেন্সি লাইটটা চার্জ দিতেও ভুলে গেছিলাম। তো ভিডিওটা তোমাদের সঙ্গে সারাদিনে সেম শেয়ার করলাম, তো কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবে।